আমার আমার বাবা কত সুন্দর একটা কেলে দিয়ে বল বানাচ্ছে। এইটা এইটা হচ্ছে তো কিটা কি করবে
কেলে দিয়ে বল।
দর্শক, আমার বাবা একটা সুন্দর বল বানাচ্ছে, এটা খুব ভালো হবে। বাবা
জি,
বাবা আমার বাবা একটা সুন্দর বল বানাচ্ছে, ওইটা খুব ভালো হবে। যদি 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 এরকম এরকম বল লাগে তাহলে তোমার বাবার কাছ থেকে নিয়ে যাও।
এটা একটা বুদ্ধি খেলা না? এটা একটা বুদ্ধি করছি। এটা কিন্তু কেলে, কেলে দিয়ে আমরা বল বানাচ্ছি। বেবিসেনের কেলে,
এইটা এটা কিন্তু বল না, এটা কিন্তু কেলে।
কেলে, হ্যাঁ এটা তো বেবিসেনের কেলে দিয়ে আর কাজ হয়, এটা কাজ নাই।
এইটা এইটা বল, এইটা।
কোনটা? এটা, এটা, এইটা বল, এটা টেনিস বল। এইটা বেবিসেনের জন্য বানানো হয়েছে। এটা বেবিসেন খুব সুন্দর খেলে, বুঝছো? সুন্দর খেলে। কেলে তো অনেক লাফালাফি করে, তো এই জন্য সমস্যা। এই জন্য আমরা ডিউস বানাচ্ছি, কেলে ডিউস। দেখি এটা দিয়ে খেলা যায় কিনা।
হ্যাঁ দেখবো বাবা, যদি খেলা দেয় তাহলে তাহলে ভালো হবে।
হ্যাঁ ভালো হবে, তাই না? কিন্তু এটা রাউন্ড হবে না, বুঝছো?
রাউন্ড হবে না।
রাউন্ড হচ্ছে না এটা, এটা একটু টিং বিং করবে।
হ্যাঁ রাউন্ড হচ্ছে না।
এই বলটা একটু তিরিং বিং করবে কিন্তু। হয়ে গেল
এবারে কি বন্ধ করে দেবো তাহলে?
না? এবারে তো শেপ দিতে হবে, শেপ, শেপ হলো না, ডিউস শেপ। এটা দিলে একটু রাউন্ড হবে। দেখাও তো এটা হয় কিনা। হ্যাঁ দেখছো? দেখি তুমি ব্যাট ধরো, ব্যাট ধরো। এই যে তোমার ব্যাট, এই যে ব্যাট বাবা, ছোট্ট ডিউস। আমরা যে রাবার ডিউস খেলতাম না, রাবার ডিউস, এটা রাবার ডিউসের মতো হয়েছে। হুম। এটা এটা একটু খেলতে গেলে একটু বুদ্ধি করে খেলতে হবে, দেখে মারতে হবে। এটা শুধু পড়ে এদিক ওদিক চলে যাবে, বুঝছো? স্পিন বলের মতো। ও দেখছো,
এটা ব্যাটে ব্যথা লাগে না।
লাগে না না?
আর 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 ওইটা এইটা ব্যথা লাগে।
এই যে তুমি পারছো। দেখি দেখি ওই বলটা দেখি, ওই বলটা দাও, ওই বলটা দাও।
এইটা
হুম, তবে এইটা বেবির মারাত্মক বল হয়েছে।
দেখবে দেখবে আমি মারবো।
হ্যাঁ দেখো অর্ধেক, এই বলের অর্ধেক। এই বলে খেলে কত, এই বলটা খেলে কত মজা পাচ্ছি না, এই বলে খেলে মজা। এটা টেনিস বল দিয়ে বেবি এত সুন্দর করে বানাচ্ছি, টেনিস বলটা অনেক বড় দেখছো, বেবি এটা খুব মজা করে খেলে। ওই দেখো বেবি শট দেয়, অনেক সুন্দর শট দেয় বেবি।
আমি তো স্পিন বল দেই, বাউন্স বল দেই, তাও বেবি মেরে দেয়।
সবাই দেখবে এবার এরকম দুইবার মারবো না।
হুম,
এটা
ও প্রথম বলে আউট। না রেডি, সাবাস, একদম প্রথম বলে বোল্ড করে দিছি তোর। আর দ্বিতীয় বলে তো একদম উইকেট ভেঙে গেছে। তোমাদেরকে দেখাই, এই দেখো আমাদের উইকেটটা দেখো তোমরা শুধু, কত বড় উইকেট দেখছো। এটা বিল্ডিং দিয়ে উইকেট বানাচ্ছি। আর ব্যাটসম্যানকে দেখো, বিখ্যাত ব্যাটসম্যান, আমাকে ব্যাট করো, বিখ্যাত ব্যাটসম্যান দেখছো। এই বিখ্যাত ব্যাটসম্যানকে এই বল দিয়ে এখন মিডিল আউট করে দেবো, ঠিক আছে? হ্যাটট্রিক চান্স, দুই বলে দুই উইকেট। আমরা কিন্তু অনেক দূর থেকে খেলছি, তোমাদেরকে দেখালাম।
বন্ধুরা দেখো আজকে আজকে আমি বলটা দেখো ছয় মেরে দেবো।
হ্যাঁ দেখো দেখো বন্ধুরা, বেবি স্যামকে কিভাবে আউট করে ফেলছি। হ্যাটট্রিক, তিন বলে তিন উইকেট, তিন বলে তিন উইকেট।
এবার দেখো পারবোই পারবো।
হুম যাও।
এরকম কি করবো?
আরে ফ্যানেও চলে গেছে।